অনেক দিন আগের কথা, বনি ইসরায়েলে এক বিখ্যাত বুজুর্গ ছিলেন। সর্বদাই তিনি ইবাদতে মশগুল থাকতেন। জিকির, তেলাওয়াত, তাহাজ্জুদ, ইশরাক কোনো আমলে বাদ দিতেন না। দিনের বেলা রোজা রাখতেন, রাতভর বিভিন্ন আমলে লিপ্ত থাকতেন। এভাবে চলছিল তার নিত্যদিনের আমল। একদিন কিছু সংখ্যক লোক দরবেশের নিকট আগমন করল। উদ্দেশ্য হলো তার কাছে একটি অভিযোগ পেশ করা হলো। তারা বলল, হুজুর, ওখানে একদল লোক আছে, তারা একটি গাছের পূজা করে। লোকদের কথা শুনে দরবেশের চোখে মুখে ফুটে উঠে ক্ষুব্ধ রাগ, দৃষ্টিতে ঝরে পড়ে অগ্নি স্ফুলিঙ্গ, উষ্ণ হয়ে ওঠে তার ধমনীর রক্ত। তিনি গর্জন করে বললেন, কি বলল তোমরা? আল্লাহর জমিনে মাখলুকের ইবাদত, বৃক্ষের পূজা, আমি কখনো তা হতে দেব না। চলো, এখনই আমি নিজ হাতে গাছটি কেটে ফেলব। এই কথা বলে দরবেশ বিলম্ব করল না। তিনি একখানা কুড়াল কাঁধে নিয়ে গাছটি কাটার জন্য রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর শয়তানের সাথে দরবেশের দেখা হলো। শয়তান তখন বৃদ্ধ লোকের আকৃতি ধারণ করে এ পথ দিয়ে বিপরীত দিকে আসছিল। শয়তান বলল, হুজুর, আপনাকে বেশি উত্তেজিত মনে হচ্ছে, কোথায় রওনা দিলেন? দরবেশ বলল, অমুক গাছটি কাটতে যাচ্ছি। দরবেশের সহজ উত্তর। শয়তান বলল, ওই গাছের সঙ্গে আপনার কি সম্পর্ক? আপনি আবেদ মানুষ, ইবাদত করতে থাকুন, বাজে সময় নষ্ট করে লাভ কি? দরবেশ বলল, এটাও একটি ইবাদত। আমি ইবাদত নিয়ে পড়ে থাকব আর অন্যেরা আল্লাহর পরিবর্তে সৃষ্টির পূজা অর্চনা করবে, এ কিছুতেই আমি বরদাস্ত করতে পারবো না। শয়তান বলল, আমি এই গাছ কাটতে দেব না। দরবেশ বলল, তুমি দেওয়া বা না দেওয়ার কে, গাছ আমি কাটবই। শয়তান বলল, বললাম তো এই গাছ আপনি কাটতে পারবেন না। আমার বুকে এক বিন্দু রক্ত থাকতে আপনি তা কাটতে পারবেন না। এভাবে আরও কিছুক্ষণ কথা কাটাকাটির পর এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। কেউ কাউকে ছাড়বার পাত্র নয়, কিন্তু শেষ পর্যন্ত দরবেশই শয়তানের বুকে চেপে বসলেন। এবার অবস্থা বেগতিক দেখে শয়তান অনুনয় বিনয় শুরু করলো। এতে দরবেশের মন নরম হলো, তিনি শয়তানকে ছেড়ে দিলেন। দরবেশের কাছে শয়তান যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে সোজা হয়ে দাঁড়িয়ে দরবেশকে আবার বুঝাতে লাগলো, বলল, হুজুর, এই কাজ তো আপনার উপর ফরজ নয়, আপনি এই গাছের পূজাও করেন না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো নবীর দ্বারাও এই কাজ করিয়ে নিতে পারতেন। দরবেশ বললেন, তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নই। তুমি যাই বলো না কেন, গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না। আবার উভয়ের মধ্যে মোকাবেলা হলো। শেষ পর্যন্ত পরাজয়ের গ্লানি শয়তানকেই বহন করতে হলো। সে কিছুতেই দরবেশের সাথে পেরে উঠল না। দরবেশ পূর্বের ন্যায় তার বুকের ওপর চড়ে বসলেন। এ পর্যায়ে শয়তান একটি নতুন কৌশলের আশ্রয় নিল, কারণ সে বুঝল শক্তির জোরে কোনো অবস্থাতেই দরবেশকে কাবু করা যাবে না। সে বলল, দরবেশ সাহেব, এবার একটি আপোষের কথা শুনুন, আশা করি আপনি তা কবুল করবেন।
সে বলল, আপনি একজন গরিব লোক, অভাব অনাটন সবসময় লেগে থাকে, কখনো না খেয়ে উপোস থাকেন, ছেলে মেয়েরা কান্নাকাটি করে, তাদের কান্নাকাটি আপনাকে অস্থির করে তোলে। এমতাবস্থায় আপনার আর্থিক সচ্ছলতা অনেক প্রয়োজন। আমি আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রতিদিন তিনটি করে স্বর্ণ মুদ্রা আপনার মাথার নিকট রেখে যাব। আপনি তার দ্বারা নিজের প্রয়োজন মিটিয়ে অন্যেরও অনেক উপকার করতে পারবেন। গাছ কেটে লাভ কি? একটি কেটে ফেললে তারা অন্য একটি লাগিয়ে নেবে। শয়তানের কথা দরবেশের নিকট বেশি যুক্তিপূর্ণ মনে হলো। তিনি চক্রান্তের বেড়া জালে আবদ্ধ হলেন। অবশেষে গাছ না কেটে বাড়িতে ফিরে গেলেন। শয়তানের কথা মতো দরবেশ দুদিন স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু তৃতীয় দিন আর পেলেন না। তিনি অনেকক্ষণ অপেক্ষা করলেন, অধীর আগ্রহে পথ পানে চেয়ে রইলেন, কিন্তু স্বর্ণমুদ্রা নিয়ে শয়তান এলো না, এমনকি কোথাও তার চিহ্ন পর্যন্ত দেখা গেল না। এতে দরবেশ সাহেব ভীষণ রাগান্বিত হলেন এবং এক পর্যায়ে কুড়াল কাঁধে নিয়ে আবার গাছ কাটতে রওনা দিলেন। পথিমধ্যে সেই বৃদ্ধ বেশি শয়তানের সাথে দরবেশের দেখা হলো। সে বলল, হুজুর, কোথায় রওনা দিলেন? দরবেশ বললেন, সেই গাছটি কাটতে যাচ্ছি, কারণ তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছ, দুদিন স্বর্ণমুদ্রা দিয়ে তারপর তা বন্ধ করে দিয়েছো, সুতরাং যে কোনোভাবে আমি এই গাছ কেটেই ছাড়ব। শয়তান বলল, আমি উহা কাটতে দেব না, আপনি কিভাবে গাছ কাটেন তা আমি দেখে নেব। অবশেষে উভয়ের মধ্যে সেদিনের মতো আজও লড়াই বাঁধল। সে কি তুমুল লড়াই! প্রত্যেককেই আপন প্রতিপক্ষকে ধরাশায়ী করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, খরচ করছে দেহের সর্বশক্তি। শেষ পর্যন্ত ফলাফল আজ উল্টো দিকে গেল। বিজয় মাল্য শয়তান লাভ করল। সে লড়াইয়ের এক পর্যায়ে দরবেশের বুকে চেপে বসল। দরবেশ এবার নিরুপায়, তিনি শত চেষ্টা করেও শয়তানকে সারতে পারল না। এতে তিনি বেশ আশ্চর্য হলেন। মনে মনে বললেন, সেই দুই দিন দুইবার তাকে পরাজিত করে বিজয়ের মালা আমি পরিধান করছিলাম, আজ তো আমি প্রথমবারে ধরাশায়ী হলাম। আপ্রাণ চেষ্টা করেও তার সাথে কুলিয়ে উঠতে পারলাম না। কি থেকে কি হলো কিছুই বুঝলাম না। এইসব চিন্তা করতে দরবেশ চরম বিস্ময় নিয়ে শয়তানকে জিজ্ঞাসা করলো, এবার তুমি কি করে বিজয়ী হলে? শয়তান বলল, পরাজয়ের কারণ তো সুস্পষ্ট, কারণ পূর্বে আপনার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য, আর আজ আপনার রাগ হলো স্বর্ণমুদ্রা লাভের জন্য, কাজেই পরাজিত হয়েছেন।